নেতারা মজেছেন বিয়ের আয়োজনে, ক্ষোভ নেতা কর্মীদের মনে। awami league নেতা হাসান মাহমুদের বক্তব্য যে এভাবে নিজের জন্য ফলে যাবে কে জানত। প্রতিটা মানুষের ভাগ্যের পরিবর্তনের দাবি করা ব্যক্তি দেশের মধ্যে ছিলেন প্রবল প্রতাপশালী। পাঁচ আগস্ট awami league সরকারের পতনের পর নিমিষেই সেই শক্তিধর ব্যক্তির ভাগ্যে নেমে আসে ঘোর অন্ধকার। প্রথমে পালিয়ে বেড়াতে হয় দেশে, কিছুদিন লুকিয়ে শেষমেশ চুপিসারে দেশ ছেড়ে বেলজিয়ামে পালান আওয়ামী লীগের এই নেতা। এবার সে হাসান মাহমুদকে দেখা গেল লন্ডনে। অবশ্য ঈদও একবার দেখা মিলেছিল তার। তখন জানা গিয়েছিল লন্ডনে লেখাপড়া করা সন্তানের সঙ্গে ঈদ কাটাতে তিনি এসেছেন। আর রোববার যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুকের ছেলে ফায়াজ রহমানের বিয়ের অনুষ্ঠানে তাকে আবারও দেখা গেল কেতাদুরস্ত বেশে। পুরোটা সময় কখনো আশেপাশের লোকজনের সঙ্গে কুশল বিনিময় করেছেন, কখনো মোবাইল ফোনে ছিলেন ব্যস্ত। শুধু হাসান মাহমুদ না, বিয়ের আয়োজনে ছিলেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য সাবেক মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান, সাবেক নৌ পরিবহন মন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী, সিলেটে জেলা আওয়ামী লীগের সভাপতি সাবেক প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান বিষয়ক প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী, সিলেটে তিন আসনের সাবেক সংসদ সদস্য হাবিবুর রহমান হাবিবও এই বিয়ের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। আওয়ামী লীগের একটি বিয়েতে লোকজন যেভাবে আয়োজন করে যায়, নানা সামাজিকতা রক্ষা করে আওয়ামী লীগের এই নেতারাও এই বিয়েতে তাই করেছেন। আর এতেই চটেছেন যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতাকর্মীরা। তাদের ভাষ্য, দেশের লাখ লাখ নেতাকর্মীকে বিপদে ফেলে বিদেশে পালিয়ে বেশ সুখে আছেন বড় নেতারা। এর মধ্যে এমন আয়োজনে তাদের অংশ নেওয়া শুধু বেমানানই নয়, লজ্জাজনকও। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে যমুনা টিভি থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।